কপিল দেব, গাভাস্কার থেকে শুরু করে সচিন, সৌরভ হয়ে বিরাট, রোহিত আর বর্তমানে শুভমান গিল। ভারতীয় ক্রিকেটের ইতিহাসে একের পর এক নক্ষত্র এসেছেন এবং চলেও গেছেন, কিন্তু ভারতীয় ফুটবলের কথা উঠলেই কটা নাম মনে পড়ে আমাদের? শুধু সুনীল ছেত্রী, আর খুব বেশি মাথায় প্রেশার দিলে হয়তো এক দুজনের নাম বেরোবে, বাইচুং ভুটিয়া আর বর্তমানে মনবীর সিং। আর যারা ডার্বি ফলো করেন তাদের কাছে ফুটবল বলতে ইস্টবেঙ্গল ভার্সেস মোহনবাগান। ভারতীয় ফুটবলের এমন দুরবস্থার কারণ কি? অনেকেই হয়তো বলবেন যে খেলায় কোনো অ্যাচিভমেন্ট নেই, সেই খেলা দর্শক কেন দেখবে? তাহলে বলি, এখনো সময় আছে, চোখ খুলুন। ভারতের মিনার্ভা একাডেমি কোনো স্পন্সরশিপ এবং ইনস্টিটিউশনাল support ছাড়াই ইউরোপে অনুষ্ঠিত অন্যতম গুরুত্বপূর্ণ ইউথ ফুটবল টুর্নামেন্ট জিতে ফেলেছে। আর এই তরুণ প্রজন্মের ফুটবলারদের পিছনে রয়েছে একটাই নাম, মিনার্ভা একাডেমির মালিক রঞ্জিত বাজাজ। মিনার্ভা একাডেমি এই ইউরোপীয় টুর্নামেন্টে শুধু জিতেছে এমনটা কিন্তু নয়, তারা বারবার ভালো খেলে প্রমাণ করেছে তারা আসলে ভারতীয় ফুটবলের যোগ্য ভবিষ্যৎ। এই মিনার্ভা একাডেমির ঝুলিতে রয়েছে সুইডেনের অন্যতম গুরুত্বপূর্ণ youth football league Gothia Cup. তাছাড়াও নরওয়েতে অনুষ্ঠিত হওয়া নরওয়ে কাপের উইনিং ট্রফিতেও নিজেদের নাম লিখে ফেলেছে তারা। ডেনমার্কের মাটিতে অনুষ্ঠিত হওয়া দানা কাপও জিতেছে রঞ্জিত বাজাজের এই মিনার্ভা একাডেমি। একের পর এক অ্যাচিভমেন্ট, অথচ দেখার কেউ নেই, স্পন্সর নেই। এটা অনেকটা আলো এবং সঠিক মাপ ছাড়াই ভয়ঙ্কর কোনো এক অরণ্যে যাত্রা করার মতো অবস্থা। কিন্তু বারবার এই একই জিনিস ঘটবে কেন? অ্যাচিভমেন্ট তো কিছু কম নেই। এর উত্তর হলো, ভারতের মানুষ ফুটবল দেখে না। আমরা ভারতীয়রা যে হারে ক্রিকেট ফলো করি, আদৌ কি সেইভাবে ভারতীয় ফুটবল ফলো করি? কখনোই না। আর ফলো করি না বলেই ভারতীয় মিডিয়া সেগুলো কভার করে না। কদাচিৎ এক বা দুজন যদি খুব ভালো খেলেন, যদি নাম করে ফেলেন, তখন হয়তো তারা উঠে আসেন প্রিন্ট মিডিয়ার ফ্রন্ট পেজে। তাও শুভমান বা বিরাটের মতো স্টারডাম এবং ব্র্যান্ড ভ্যালু সুনীল ছেত্রী ছাড়া আর কোনো ভারতীয় ফুটবলারেরই নেই। অথচ গুরমিত সিং চাহাল, অমরিন্দর সিং, রাহুল ভেক, আশিস রায়, রোশন সিং, বরিস সিং এরাও কিন্তু ভারতের হয়েই খেলেন। এদের হয়তো দোষ একটাই, এরা ভারতের জার্সি গায়ে ফুটবল খেলেন। একশো আটখানা দেশ ক্রিকেট খেলে, তার মধ্যে বারো থেকে চোদ্দটা টিম খেলে ক্রিকেট ওয়ার্ল্ড কাপ, আর ফুটবল ওয়ার্ল্ড কাপে অংশ নেয় বত্রিশটা টিম। দু হাজার ছাব্বিশ ফিফা ওয়ার্ল্ড কাপের আসর বসতে চলেছে কানাডা, মেক্সিকো এবং ইউনাইটেড স্টেটসে। আর এবার থেকে আটচল্লিশটা টিম অংশগ্রহণ করবে ফিফা ওয়ার্ল্ড কাপে। দুশো দশটারও বেশি দেশ অংশগ্রহণ করেছিল ফিফা ওয়ার্ল্ড কাপের আসরে খেলার জন্য। এই দু হাজার ছাব্বিশ ফিফা ওয়ার্ল্ড কাপ শুরু হলেই ভারত আবার অনেক ভাগে বিভক্ত হয়ে যাবে। ভারত বললে ভুল হবে, বিশেষত কলকাতা। কেউ আর্জেন্টিনা support করেন তো কেউ ব্রাজিল, আবার কেউ জার্মানির হয়ে গলা ফাটান তো কেউ কেউ এখনো কলোনিয়াল হ্যাংওভারে ভোগেন। সেই গুটি কয়েক কুলীন ফুটবল সাপোর্টাররা ইংল্যান্ডের জন্য রাত জাগেন, ভোরবেলা হোক কিংবা রাত তিনটে, সময় মতো ঠিক টিভি চালিয়ে বসে পড়েন তারা। অথচ নিজের দেশের কিছু ছেলে মেয়ে স্পন্সরের অভাব থাকা সত্ত্বেও নিজের দেশের জন্য জান প্রাণ দিয়ে খেলে যাচ্ছে, সেদিকে আমাদের ভ্রুক্ষেপ নেই।
রঞ্জিত বাজাজ এবং তার টিম তবুও থামবে না, তারা এগিয়ে যাবে। সমস্ত প্রতিকূলতাকে বুড়ো আঙুল দেখিয়ে এগিয়ে যাবে ভিক্টরি লাইনের দিকে। ফাইনাল বাঁশি বেজে ওঠার আগে অবধি রঞ্জিত বাজাজের টিম লড়বে, বিপক্ষের চোখে চোখ রেখে জয় ছিনিয়ে আনবে। এই জয়ের সাক্ষী হিসেবে হয়তো কোনো দর্শক থাকবে না, কেউ হয়তো এই টিমটার নামও জানবে না। ভারতীয় ফুটবল ইতিহাসে মিনার্ভা একাডেমির নামে হয়তো দুটো লাইন লেখাও হবে না। তবুও রঞ্জিত বাজাজ এগিয়ে যাবেন নিজের টিমকে নিয়ে। তার শুধু একটাই আক্ষেপ, জঙ্গলে যখন ময়ূর নাচে তখন কি কেউ দেখে? না। তবুও ময়ূর আবার নাচে। সে নাচবে নিজের সমস্ত ক্ষমতা দিয়ে, আর এটা ভারতীয় ময়ূর, সেই নাচ কেউ দেখবে না, তাতেও কিছু যায় আসে না আর।